হাঁ যা দিনের উদ্দিনের ওশিলা দিয়ে আজকে আমরা পেয়েছি ইসলাম পেলাম কুরআন পেলাম হাদিস পেলাম সমস্ত জিনিস আল্লাহর অলির মাধ্যম দিয়ে পেয়েছি আজ ওয়াহাবি দেওবন্দি লা বলতে থাকে যে আল্লাহর ওলির মাদারে যাওয়া চলবে না আল্লাহর ওলিকে মানা চলবে না খোদার কসম করে বলতেছি আল্লাহর ওলি যদি কেউ না মানে মারার পরে জান্নাত তো দূরের কথা জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুড়বে না সুবহানাল্লাহ বলতেছে আজমিরে ডা কনা খাজা আজমি রেডমি রেডা কনা খাজা আজমি রেড আজমিরে সেতা কি এ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সেতা কি মিটাবো আজমি রেতে গিয়া খাজা তোমার دیدار করিব মনে রে জালাই আম সেতা কি মিটাবো সেতা কি মিটাবো হায় রে জগতবাসী তোমার ও দিওয়ানা

আর নবীর মাধ্যম দিয়ে আল্লাহকে পাবে আর আল্লাহ বলতেছে যারা আমাকে পাবে তারা আমার জান্নাত লাভ করবে জোরে বল বাবা বাবাজি আমরা ওলিকে mohabbat করি না করি না ওলিকে mohabbat করি কি করি না

আল্লাহর ওলি আছে বলে দুনিয়া টিকে আছে আল্লাহর মাধ্যম দিয়ে আমরা ইসলাম পেয়েছে আল্লাহর মাধ্যম দিয়ে বাবা যে কুরআন পেয়েছে নামাজ পেয়েছে হদ পেয়েছে ইজমা পেয়েছে কিয়াস পেয়েছে আর কিছু ব্যক্তি বাড়িয়েছে বলছে আল্লাহর মাদারকে মানা চলবে না আল্লাহর ওলির মাদারে যাওয়া চলবে না কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস আমান ইকরাম যারা আল্লাহর ওলিকে জেনেছে তারা সব কিছু জেনেছে ঠিক না কি গো ঠিক না

হয়ে গেছি তার আকিদা হল বাবা ইবলিস মার্কা কি তার আকিদা বাবা জি ইসলাম শয়তানি আকিদা তার আকিদা বাবা মুসলমান শোনা মানি কে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি করতে পারবে যারা আল্লাহর চিনে গেছে যারা আল্লাহর ওলি কে করে নিয়েছে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারা মরার পরে জান্নাতি জান্নাতি জোর বলেন

একশো বছর ধরে মূর্তির পূজা করে পায়ে দুধ দলে কিন্তু মূর্তি কি দুধ খেতে পারবে কি পারবে বেরাদা একদিন দুদিন তিন দিন করতে করতে পন্ডিতের বিটি বলছে আব্বা আব্বা গো আপনি এক কাজ করুন আমাদের দেবতার পায়ে যে আপনি দুধ ঢালেন আচ্ছা আমাদের দেবতা কোন দুধ খেয়েছে

কোনদিন দুধ পান করাতে পারলাম না আর তুমি এক দিনে যাব দুধ কেমনে পান करावा এদিকে পণ্ডিতের বিটি চাপাও আমি তো আমাকে দেন আমি এক বাটি দুধ নিয়ে গে আমাদের দেবতাকে দুধ পান করাব পণ্ডিত বলছি মানে বিটি বিটি গো তোমার মান সম্মান হারায় না কেননা আমাদের দেবতা দুধ খেতে পারে না আমাদের দেবতা কোন প্রসাদও খেতে একশো বছর ধরে কোনদিন দুধ খেতে পারে না কবাদ মুসলমান পণ্ডিতের

আতা গরিবে রহমত মহিনন্দে চিস্তি সান্দা রহমাতুল্লাহ আলাই বাবাজি রাস্তা মূর্তির পিটি আপনার কেন পন্ডিতের পিটি এদিকে দেবতাকে আপনার দুধ পান করায় কিন্তু বেড়াদার কোন মতে দুধ পান করে না এদিকে আপনার পন্ডিতের পিটি প্রত্যেকদিন মাথা ফাটিয়ে ফাটিয়ে বাবা রক্ত বাই করতেছে কোন মতে দেবতা দুধ পান করে না বেড়াদার ইসলাম মাদ্রাসা মানিকরাও এদিকে আমার কাঁচা

পন্ডিতের পিটি দেখার পর বাবা আশ্চর্য হয়ে গেল আমাদের দেবতাজ কে দু করেছে বাবা মুসলমান ভাইয়েরও পন্ডিতের বিটি গিয়ে সমস্ত ব্রাহ্মণ ঠাকুর কি বলতে আমার ব্রাহ্মণ ঠাকুরের দেবতা দুধ পান করেছে দুধ পান করেছে এদিকে পন্ডিত বলছে বেটি আমরা একশো বছর পূজা করলাম কোনদিন দুধ পান করাতে পারলাম না আর তুমি আজকে গিয়া কিভাবে দুধ পান করেছ বাবাজি মুসলমান ভাই রাও এ শোনা মানে কে রাও আমার খাজা মঈনুদ্দিন সাজ্জাদ রহমাতুল্লাহ আলাইহির ওসিলাতে এই দেবতা দুধ পান করেছে

নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ মাসলাক আলা

আল্লাহর পুনির কাছে চাই কি গো আমরা তিনার ওশিলা দিয়ে আল্লাহর কাছে চাই বলে আল্লাহ আল্লাহ গো আমাকে এই খাজা বাবার ওশিলা দিয়ে আমাকে অমুক জিনিসটা দান করো আমরা তো বলি না খাজা বাবা আমাকে গাড়ি দাও খাজা বাবা আমাকে টাকা দাও খাজা বাবা আমাকে বাড়ি দাও খাজা বাবা আমাকে অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দাও এটা বলি না আমরা বলি আল্লাহ আমরা খাজা মৈন দিনের এসেছি তিনার অশিলা দিয়ে আমাদের গুণাটা মাফ করে দিও আল্লাহ যদি রাজি খুশি হয় বলি রশিলা দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো বাবা

तु कजो कार

হচ্ছনা না না এ বাবা্লার আল্লার অলি হবে। নমাতির কথা বলে আল্লার অলি হবে। ফদুল কথা বল বে। আল্লার হবে নমাদেরর কথা বন বে। আল্লার হবে। বর্বা আপমার পন্তর কথা বন বেবে বাবাতি সুনামািক কেরা আও ও কিনারাই হললো আলহালা ভালা বে্যাগবে ই জড় বলে आ, আ, চी, চी, নु, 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 নु। খাজা বাবার কাছে পাতিল খাজা যুপান করিল পিটি রাজা ছোটে এলো খাজা যখন পান করিল পিটি রাজা ছোট এলো সোনো খাজ আজ মি হিন্দুস্তান রে জরে আল্লাহ ও

জাহান নামের আগুন নিভাই যাবে আমি ভাই দেখে ভাই আমরা এক নাম্বার মুসলমান দুই নাম্বার গো যারা যারা এক নাম্বার মুসলমান হাত তোলেন হাত তুলে দাঁড়ান না এই পেছন কার গেলে এক নাম্বার না হাত তোলেন যারা যারা এক নাম্বার মুসলমান একটু আগে আসেন বুঝতে পারেন যারা এক নাম্বার মুসলমান আগে আসবেন যারা দুই নাম্বার মুসলমান বাহিরে থাকবেন